আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বোর্ডের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের এই 7 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। কফ না ফেলা, পথ চলতে বিশেষ করে ধুলাবালি উড়ছে এমন স্থানে চলাচলের সময় অবশ্যই মাস্ক বা রুমাল ব্যবহার করতে হবে, ঠিক আছে। হাসি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে ও নাকে রুমাল চাপা দিতে হবে। রুমালে সর্দি মুছলে অবশ্যই বাসায় ফিরে ধুয়ে ফেলতে হবে। তোমরা সম্ভব হলে নাক ঝাড়ার জন্য টিস্যু ব্যবহার করতে পারো। আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য কোনো কিছু ব্যবহার বা স্পর্শ এড়িয়ে চলা উচিত। খাবার পানি নিরাপদ হওয়া খুবই জরুরি। এই যে কলেরা, টাইফয়েড, ব্যাকটেরিয়া সংশ্লিষ্ট রোগ থেকে বাঁচতে অবশ্যই নিরাপদ পানি ব্যবহার করতে হবে। পান করা, গোসল, কাপড় কাচা, বাসন ধোয়া ইত্যাদির জন্য নিরাপদ পানি ব্যবহার করা উচিত। আর্সেনিক মুক্ত টিউবওয়েলের পানি নিরাপদ। কি বলছে? এটা প্রশ্ন আসতে পারে, অথবা এমসিকিউ আসতে পারে, শূন্যস্থান আসতে পারে। আর্সেনিক মুক্ত টিউবওয়েলের পানি ব্যবহার করা কি নিরাপদ, খেয়াল রাখবা। বিজ্ঞান প্রশ্ন রিডিং না পড়লে তোমরা অ্যান্সার করতে পারবে না। পুকুর ও নদীর পরিষ্কার পানীয় ব্যবহারের পূর্বে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মানুষ ও পশু পাখি আক্রান্ত হলে তাদের চিকিৎসা করাতে হবে। তবে ভাইরাস যেমন বার্ড ফ্লুতে আক্রান্ত হলে পাখি মেরে মাটিতে পুঁতে রাখতে হয়। ম্যাড কাউ ও অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত গরু মহিষও মেরে ফেলা উচিত, কারণ এর চিকিৎসা চলাকালীন অন্যান্য পশু আক্রান্ত হতে পারে। দেখো, এটা গুরুত্বপূর্ণ কাজ আছে, আমরা কাজগুলো পরবর্তীতে তোমাদের আলাদা ক্লাসে সলভ করে দিব। এলাকার সবাইকে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপনে উৎসাহিত করতে হবে। কীভাবে এসব জীবাণু মানবদেহে ঢুকে পড়ে এবং কী করলে এদের প্রতিরোধ করা যাবে সে সম্পর্কে নিজে ভালোভাবে জানতে হবে। বিদ্যালয়ে, মসজিদে, মন্দিরে, খেলার মাঠে, হাটে, বাজারে যেখানে লোকের সমাগম বেশি সেখানে এই বিষয়ে আলোচনা শুরু করা যায়। এ ব্যাপারে মানুষকে সচেতন করাটাই সর্বশ্রেষ্ঠ প্রতিরোধ। রোগাক্রান্ত হলে অবশ্যই রোগীকে একজন ভালো চিকিৎসকের নিকট নিয়ে গিয়ে পরামর্শ নিতে হবে। প্রয়োজনে ওষুধ সেবন করতে হবে। হাতুড়ে ডাক্তার চিকিৎসায় রোগ নিরাময়ের বদলে রোগ জটিল স্তরে পৌঁছে যায়। এ ব্যাপারে আমাদের সকলের অনেক দায়িত্ব রয়েছে, ঠিক আছে। দেখো, এই অধ্যায়ে আমরা যা শিখলাম, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি নিম্ন শ্রেণীর জীব, এগুলো জানতে পারলাম। তাহলে কি প্রশ্ন আসে যে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা এগুলো কোন শ্রেণীর জীব, উচ্চ শ্রেণীর না নিম্ন শ্রেণীর? তোমরা অবশ্যই বলবা যে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা এগুলো কি, দেখো এই জায়গায় বলা আছে যে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো নিম্ন শ্রেণীর জীব, ঠিক আছে। আবার প্রশ্ন আছে যে ভাইরাস কী ধরনের জীব? ভাইরাস একটি কি অকোষীয় জীব, ভাইরাস একটি অকোষীয় জীব, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর 3 নম্বরে বলা আছে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি কি রোগ সৃষ্টিকারী জীব। তাহলে ভাইরাস রোগ সৃষ্টি করে, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা এগুলো কি করে? রোগ সৃষ্টিকারী জীব, এগুলো রোগ সৃষ্টি করে।
তারপরে বলছে পানি, বায়ু, অপরিচ্ছন্ন হাত রোগ জীবাণু ছড়ায়, এজন্য কি আমাদেরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তারপরে সর্বশেষ বলছে কি স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপনের রোগ প্রতিরোধ করে। আমাদেরকে যেন কি স্বাস্থ্যসম্মত জীবনযাপন করার চেষ্টা করতে হবে, রোগ জীবাণু থেকে আমাদের সবসময় দূরে মুক্ত থাকতে হবে। দেখো আমরা এই পর্যায়ে অনুশীলনী আলোচনা শুরু করব। প্রথমে শূন্যস্থান পূরণ করব। ১ নম্বর বলছে কি মানুষের টাইফয়েড রোগের কারণ কি? ব্যাকটেরিয়া। এই জায়গায় দেখবা কি মানুষের টাইফয়েড রোগের কারণ ব্যাকটেরিয়া। এই দেখো এই যে ব্যাকটেরিয়া শব্দের জায়গায় আছে, তোমরা এই শব্দটার জায়গায় লিখে দিলে হবে ব্যাকটেরিয়া, ঠিক আছে? মানুষের টাইফয়েড রোগের কারণ কি? ব্যাকটেরিয়া। তারপর ২ নম্বর প্রশ্ন বলছে কি আমাশয় রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম কি? অ্যান্টামিবা। আমাশয় রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম অ্যান্টামিবা, ঠিক আছে? অ্যান্টামিবা লেখা দেবে এই জায়গায়। ৩ নম্বরে জীবন্ত দেহের বাইরে, জীবন্ত দেহের বাইরে ভাইরাস কোনো জীবনের লক্ষণ প্রকাশ করে না। জীবন্ত দেহের বাইরে ভাইরাস, এই যে শব্দের এই জায়গায় আছে, এই যে জীবন্ত দেহের বাইরে ভাইরাস। ৩ নম্বরে জীবন্ত দেহের বাইরে ভাইরাস কোনো জীবনের লক্ষণ প্রকাশ করে না, মানে মানুষের দেহে জীবন্ত যে কোনো প্রাণীর দেহে ভাইরাস কিন্তু ছড়ায়, কিন্তু ভাইরাস কোনো একা একা ছড়াতে পারে না। ৪ নম্বরে দীর্ঘই শর্ট ট ইস্ট, হ্যাঁ লিখে দেবে জায়গায় ইস্ট, এই যে ইস্ট, হ্যাঁ দাগ দিয়ে দেবা ইস্ট নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়। তারপরে ৫ নম্বরে কী বলছে দেখো, দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে ব্যাসিলাস বলে। ব্যাসিলাস এভাবে লিখবা, বর্তমান আকার সরিষার সি দন্ত হ্যাঁ দাগ দিবা, আল্লাহ, তারপরে এমনি স দিবা, হ্যাঁ এই যে ব্যাসিলাস, দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে ব্যাসিলাস বলে, ঠিক আছে? এবার যে আমরা এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, আমরা তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলাদা একটা ক্লাসে সলভ করে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিই, হ্যাঁ সংক্ষিপ্ত প্রশ্নগুলো, তারপর সৃজনশীল প্রশ্নগুলো। আজকে আমরা এই ক্লাসে বহু নির্বাচনী প্রশ্নগুলো শিখব। নিউমোনিয়া রোগ সৃষ্টি করা কোন ব্যাকটেরিয়া? যে কক্কাস, স্পাইরিলাম, ব্যাসিলাস, কমা কক্কাস। এই নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? কক্কাস। ২ নম্বর প্রশ্ন, শৈবাল ব্যবহৃত হয় ১ নম্বর আইসক্রিম প্রস্তুতকরণে, মাছ চাষের ক্ষেত্রে ওষুধ তৈরি করতে, নিচের কোনটি সঠিক? ঠিক আছে, তাহলে আমরা এখানে 1, রোমান সংখ্যা 1, রোমান সংখ্যা 2। আইসক্রিম প্রস্তুতকরণে মাছ চাষের ক্ষেত্রে এই যে শৈবাল ব্যবহৃত হয়। দেখো উদ্দীপকে বলা আছে কি, উদ্দীপকটি পরে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। মালিক আখ খাওয়ার সময় লক্ষ্য করলো আখের গায়ে লাল দাগ পড়ছে। তার বাবা বললেন এটি এক ধরনের পরজীবী কারণে সৃষ্টি হয়েছে। উদ্দীপকের পরজীবী জীবটি সৃষ্টি করে রেড ব্লাস্ট লেগছে আর কি, ট্রাকিয়ার প্রদাহ, মাথার খুশকি। দেখো এই যে 3 নম্বর বছরায় কী লাগছে, এটার এই যে ঘন বসনা সঠিক। উদ্দীপকের পরজীবী জীবটি সৃষ্টি করে কি ট্রাকিয়ার প্রদাহ, তারপরে এই মাথার খুশকি। তারপরে দেখো 4 নম্বর কি বলছে, মালিক লক্ষ্য করা রোগটির জন্য কোনটি দায়ী? জন্য কোনটি দায়ী? ছত্রাক দায়ী।